দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ মঙ্গলবার ২৬ সেপ্টেম্বর ২০২৩। আর যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছি। আমরা কিছু গরুর দামের ধারণা দেব। আসসালামু আলাইকুম। আরিয়ানা বকনা বাচ্চা? শাহিওয়াল আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত? জোয়ান। শাহিওয়াল আরিয়া বাচ্চা আর জোয়ান গাভী। দাম কত গাই বাচ্চায়? ৯০ ৯২। আর লাস্ট কত চাইছেন? ৯৫। ৯৫ হলে বিক্রি করতে চাই। ভাইয়া কত বললেন ওইটা? বলেন নাই? এটার বাচ্চা এটা বকনা? ও আরিয়া, আরিয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? ৬ দাঁত। কত গাই বাচ্চার দাম কত? ৯০। কত বলে কাস্টমারে? ৭৫ ও ৮০। বেচা কেনার দাম কত? কত হলে ছাড়বেন? ৮০,০০০ হলে দিবেন। ৮০,০০০ হলে এই যে বাচ্চা আর গাভী সর্বশেষ ৮০,০০০ হলে বিক্রি করতে চাই। ভাই কি কিনলেন নাকি?
না বেচবো।
বেচবেন? আড়িয়া বাচ্চা।
আড়িয়ে বাচ্চা।
গাভীটা কয় দাঁত? ৬ দাঁত। আড়িয়া বাচ্চা, ৬ দাঁত গাভী। দাম কত গাই বাচ্চা?
দাম করছে ৮৫,
৮৫। কত বলে?
৮০ ৮২।
৮০ ৮২। আর বেচা কেনার দাম? ৮৫ হলে বিক্রি হবে। এগুলো দুধ কেমন হয় ভাই? ২ কেজি থেকে ২.৫ কেজি। ৮৫,০০০ হলে বিক্রি করতে চাই। দেখছেন যে মোটামুটি কিন্তু গাভী গরুর আমদানি সংখ্যাটা ভালো হয়েছে। হলো হলো বিক্রি হলো, হয়ে গেছে। কত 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 জন আটকে আছে ভাই? হলো না?
খুলে নিয়ে যাও, দেখ। এই বাছুর, এই বাছুর ধর।
এই যে গাভীটা আর এই শাহিওয়াল বকনা বাচ্চা, এই দুইটা কিন্তু দেখা দেখি চলছে। তো ভাই ভালো আছেন? কত টাকার জন্য আটকে আছে?
অল্পই ব্যাপারী, ওরা বেঁচে খাবি না ভাই, না ভাই, না ভাই, নিবু নিবু।
কথা কই নাই। এই 3 মাস তো তোর কাছে গরু নেওয়া পারো নাই।
তুই নিবু, তুই গরু জল তোর লাভ না হয় 2-3 হাজার মুখ কাছে কর যা।
3 মাস তো গরু নেওয়া পারো।
গরু জল লাভ না হয় মুই করছে না,
তুই কিনেছি আর তো 10 টাকা। এই তুই একটা কথা কত নাই।
তোর জল লাভ না হয় গরুর টাকা মুই ছাড়ে দিম রে। এই 2000 লাভ না হয় গরুর টাকা ছাড়ে দিম মুই।
দেখছেন দাম চলছে,
দাম চাইছে লাভ লাভ না হয় গরুর টাকা ডবল ফেরত দিম। লাভ না হয় ভাই, জল লাভ না হয় টাকা ডবল ফেরত দিম। 500 কেন 3000 এমনি ভাগিদারের ব্যবসা করছে না, দাম চাওনি ভাই গরুটার মেলা। এ মুই দাম এই গুদাম সে কত দাম বেশি চাও নাই গরুটার দাম কইছে।
দেখছেন দাম চলছে তখন থেকে কিন্তু।
তুই দিবা চাইছে, তুই দিলে এখন না নে। মুই কম আগে আরে গরুটা 5000 দাম কই, আরে কাগজ আছে ভাই, হবি না ভাই, আল্লাহ দিবে, হবি না ভাই,
হয়ে গেল, হয়ে গেল। কত হইলো ভাইয়া? কত হয়েছে ভাই? ওটা কত হলো?
যা হয়ে যাবে বেঁচে খাবি গরু নিয়ে যা।
বেচে খাবে। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল।
তিনটা গরু
তো ওটা ভাইয়া একটু চুপি চুপি বলেন তো, ওটা কত দিলেন?
ওটা 85 85।
কত তো বিক্রি করলেন? 85-তে বিক্রি করলেন। আর তা আজকে বাজারে কি অবস্থা বলেন তো ভাই?
বাজার ভালোই আছে, খারাপ নাই, খুব একটা বেশিও নাই, মানে বাজারটা সামাজিকের ভিতরে আছে।
মোটামুটি ভালোই আছে, খারাপ নাই, স্বাভাবিকের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ। অলরেডি 85,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। উনি আবার যিনি কিনেছে উনি আবার বিক্রির উদ্দেশ্যে কিন্তু কিনেছে। এটা গাই বাচ্চা দাম কত ভাইয়া? কত এটা দাম কত? এটা কত চাচ্ছেন? বকনা বাচ্চা। ওরে বাবা, এত দাম কেন? সেই সাথে গাভী। বলে কত বলে কাস্টমারে? কত বলে? ও কানে একটু কম শুনেন, ঠিক আছে। এটা যে শুনতে পাইলেন, কম শুনেন।
আপনি কি বলতেছেন?
এখানে একটা দেখছি, উনি কিন্তু কানে কম শুনে বুঝতেই পারতেছে না। তো ভাইয়া আপনারটা কত চাচ্ছেন?
85।
কত বলে কাস্টমারে? 75। 85 চাওয়া, 75 বলছে। আর বেচা কেনার দাম লাস্ট কত হলে ছাড়বেন? 2000 কম 80। দেখছেন, 2000 কম 80,000 হলে এটা বিক্রি করতে চায়। ওই বাচ্চার মা কোনটা? এটার এই এটা কি আড়িয়া বাচ্চা? বেটি বেটি। ও, আর এটা মা। তো কত গাই বাচ্চাই দাম?
60 কয়।
60 কয়? 60,000 বলে। আর কত চাইছেন লাস্ট? 65। বয়স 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 কয় দাঁত? জোয়ান। দুধ হয় কি? দুধ হয়
হ্যাঁ, দুধ
কত? 1.5 কেজি?
হ্যাঁ, আর দুইয়ের পার আছে।
200 পার? ওরে বাবা, ঠিক আছে।
খাই বল, দুইবারে দুইশো তো একবারে দুইশো কে দিলে বাচ্চা ঠিক হয়ে যাবে, বলে কেন আমি কিনে আনা করি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কেনা যাবে না।